Hey, what's up everyone, welcome back to my YouTube channel and Facebook page Joydip vlogs. কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। সো আমিও মোটামুটি ভালো আছি। সো আজকে চলে আসলাম রাজগঞ্জের ভাসমান সেতু। অ্যাকচুয়ালি আমি গত 15 দিন আগে ওখানে আসছিলাম, বাট আমি আগের দিন গেছিলাম হচ্ছে মানে এখানে দুইটা ব্রিজ, তো দুইটা ব্রিজের ভিতরে প্রথম যেটা তৈরি করছিল প্রথম ব্রিজ ওইটাই। সো আজকে নতুন ব্রিজ ওইটাই যাচ্ছি। শুনছি পুরাতন ব্রিজ থেকে নতুন ব্রিজটা আরও জোস। সো এখান থেকে স্কিপ করি এবং সামনে থেকে কন্টিনিউ করি।
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Actually নতুন ব্রিজটায় ঢুকতে হয় এই সাইডে। আর এখানে একটা ছোট বোর্ড মতো আছে, এটা দেখলে বোঝা যায়। সো এই ব্রিজটা হচ্ছে ওই ব্রিজটা থেকে অনেক বড় এবং হচ্ছে অনেক স্টেবল বলতে গেলে। ওইটা কি একটু মানে ভাঙাচোরা নর্মাল হয়ে গেছে, বাট এটা একটু বড় আর কি। সো সামনে থেকে টোল দিয়ে ব্রিজে উঠি, তারপরে কন্টিনিউ করতেছি। এখানে পাঁচজন বা বাইক যেটাই হোক 10 টাকা করেই।
সো ফাইনালি আমরা আবার চলে আসছি। অ্যাকচুয়ালি গতদিন আসছিলাম ওই সাইডের ওই ব্রিজটায়, গেছিলাম, বাট ওই সাইডে ওই ব্রিজটা থেকে এই ব্রিজটা আসলে জোস এবং অনেক বড়। ওই সাইডে ওই ব্রিজটা থেকে জোস জায়গাটা। আমার ফ্রেন্ড সার্কেল ওদের বলছিলাম যে হচ্ছে ভাই তোরা এটাই ওঠ, তো ওরা বললো যে না এটাই উঠবে না, ওরা বললো ওই পাশে ব্রিজে যাবে। সো ওরা ওই পাশে ব্রিজে গেছিলো, বাট কোনো মজাই পায়নি। বাট এখানে এসে আসলে জোস মজা পেতো ওরা। তো এখানে দাঁড়ানো যাক, দাঁড়িয়ে কিছু সিনেম্যাটিক শুট নেওয়া যাক, তারপরে কন্টিনিউ করি।
অ্যাকচুয়ালি ওই ব্রিজ থেকে এই ব্রিজটা একটু উঁচু লাগতেছে, কারণ হচ্ছে এই ব্রিজটার মানে একইভাবে তৈরি করা, বাট এই ব্রিজটা একটু নতুন তৈরি করা, তো এই জন্য একটু উপরে আছে বা একটু উঁচু আছে। আর আগের ওটা একটু পুরাতন। এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজ ওইটা, ওই রাজগঞ্জ বাজার, আর ওই ব্রিজটা। অ্যাকচুয়ালি আগের দিন ব্রিজের বিষয়ে সকল কিছু ডিটেলসে বলছি, ওই জন্য আজকে আর ডিটেলস না বলেই ডিটেলস কারোর লাগলে আপনারা আর যাই হোক আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমার আগের ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এখানে লোকজন এমন ছোটোখাটো বোট নিয়ে মাছ ধরে।
ওদের একটা বাইক গেল, একদম বাউন্স করতেছে জায়গাটা। প্রথমবার কেউ আসলে একদম ভয়তে এ হয়ে যাবে।
চলো। এমনি তো এখন বর্ষার সিজন তো, ওর জন্য এখন এখানে জল অনেক বেশি বলতে গেলে, কোনো টাইমের থেকে অনেক বেশি জল এখন। যেদিকে দেখতেছি শুধু জল আর জল। ও জোস লাগতেছে, ক্যামেরা কতটুকু সুন্দর লাগতেছে বলতে পারি না, কিন্তু আসলে না জোস লাগতেছে। ও আজকে ওয়েদারটাও মোটামুটি আছে, বেশি ভালো না বেশি খারাপও না, জোস। সো সামনের দিকে কন্টিনিউ করা যাক। সো এইবার এখান থেকে বের হয়ে যেতে হবে, কজ সন্ধ্যা হয়ে আসতে আস্তে আস্তে।
সো এখানে এরা ভালো একটা বিজনেস পলিসি খাটিয়েছে, কজ এই ব্রিজ যেটা, এইটা মানে এই ব্রিজটা নতুন করতেছে, মানে যখনই আসছে তখন এই ব্রিজটাই নতুন করতেছে, এই ব্রিজটা ভালো মেরামত করতেছে, কজ এই ব্রিজটা সবাই দেখতে আসবে। আর ওই পাশের যে ব্রিজটা, ওই ব্রিজটা পার হয়ে ওখানে হচ্ছে বিভিন্ন খাবার দাবারের দোকান, বিভিন্ন কিছু দোকান ওই সাইডে করেছে। ওরা এই সাইডে কোনো দোকানপাট কিছু করে নাই, ওই সাইডে যত দোকানপাট সব কিছু করেছে। এই জন্য কারোর কোনো কিছু খাবার দাবার কিছু খেতে ইচ্ছে হলে তাহলে ওনাদেরকে সকলকে ওই ব্রিজ পার হয়ে ওই পাশে যেতে হবে, আর শুধু ঘুরতে আসতে হলে এই পাশে ঘুরতে আসবে, এই আর কি। সো যাই হোক, এখান থেকে এবার বের হয়ে যাচ্ছি আমরা। হচ্ছে সামনে একটা রেস্টুরেন্ট আছে, সো সেখানে যাব, ওখান থেকেই হালকার উপর ঝাপসা করে একটা ইয়ে হয়ে যাবে। সো অলরেডি আমরা চলে আসছি।
এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বপ্নচুরি রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন এখানকার লাইটগুলো জ্বালায় দেবে না। সো লাইটগুলো জ্বালালে আসলে জোস লাগবে না। আর এই পাশে গোল গোল কি করা। তো যাই হোক, সামনে কন্টিনিউ করি, দেখি ভিতরে কি অবস্থা। সো একটা প্রপার রিভিউ দিব আজকে, দেখা যাক ভিতরে কি অবস্থা এবং এরপরে দেখা যাক। যাই হোক, দেখি স্কিপ করি, সামনে থেকে কন্টিনিউ করি।
সো আমাদের হালকার উপর ঝাপসা করে নাস্তা করা ডান। সো এবার এখান থেকে বাসার দিকে যেতে হবে। আপনারা সবাই এখানে ঘুরতে আসলে স্বপ্ন রেস্টুরেন্টে আসতে পারেন, কারণ এখানে মানে চিপ রেটের ভিতরে মোটামুটি বলতে গেলে সব দিক থেকেই ভালো আর কি। আপনার আপ্যায়নও ভালো পাবেন এবং খাবার দাবারের কোয়ালিটিও ভালো পাবেন। সো আপনারা সবাই আসতে পারেন এখানে। এটা হচ্ছে একদম মেন রোডের সাথেই, মেন রোডে মানে আমাদের ওই গ্রামীণ সেতুতে ঢোকার একটু আগে বাম পাশে, যাওয়ার সময় বাম পাশে, আসার সময় ডান পাশে আর কি। সো সকলে আসতে পারেন। আমার বোনটি হচ্ছে ফুচকা চটপটি এগুলো খাবে। সো কেশবপুর পৌরসভার এখানে দাঁড়ায় দাঁড়ায় এখান থেকে ফুচকা চটপটি খাই এই আর কি। সো যাই হোক, আজকে ভিডিওটা লং না করে আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata guys.